আসসালামু আলাইকুম দর্শক, tractor R channel আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি, স্বরাজ 960। তো এই গাড়িটা বিক্রি করা হবে। যে সকল ভাইয়েরা স্বরাজ গাড়ি যাদের পছন্দ, তো সেই সকল ভাইয়েরা এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা একদম অনেক তেল সাশ্রয়ী, অনেক ভালো, চাষের জন্য, ট্রলির জন্য অনেক ভালো। তো আপনারা চাইলে এই গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। তো এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে। গাড়ির টায়ার দেখতে পারছেন, মোটামুটি প্রায় হাফ বিটের কাছে বিট আছে, কোনো সমস্যা নেই গাড়িটায়। গাড়িটা 2019-এর গাড়ি। তো গাড়িটা শোরুমে ধরা ছিল, শোরুম থেকে হ্যান্ড ওভার করে এই মালিক নিয়েছে। তো এই মালিকের খুবই জরুরি টাকার প্রয়োজন হয়ে গিয়েছে, এই কারণে গাড়িটা বিক্রি করে ফেলে দেবে লোটার টানা সহকারে। যারা আপনারা লোটার টানা নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারবেন, যেহেতু সামনে সিজন, তো অল্প টাকায় আপনারা ভালো গাড়ি নিতে পারবেন। তো আপনারা চাইলে দেখে শুনে এই গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। এই গাড়িটার লোকেশন যশোর পুলেরহাট। আপনারা যারা যশোর অঞ্চলের ভিতরে আছেন তো অবশ্যই ইজিলি গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। সরাসরি সাইফুল ভাইয়ের সাথে ভিডিও কলে কিংবা সরাসরি যে সাইফুল ভাইয়ের সাথে কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটা নিতে পারবেন। তো এই গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে, সাইফুল ভাই জানিয়েছে গাড়িটার দাম তো 6,90,000 টাকা। অবশ্য দামাদামি করার অপশন আছে, কিছুটা সম্মান করবে সাইফুল ভাই। তো আপনারা চাইলে গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। গাড়িটার কোথাও কোনো আইজও হাত দেওয়া পড়েনি, একদম ইনটেক আছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। তো আমি প্রায়ই আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ির ভিডিও উপস্থাপন করি। তো ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য।